ছিঁড়ে গেছে।
কিভাবে?
মুছতে গেছি, তখন ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ, এটা এটা তাহলে কি ধরনের ঘটনা ঘটলো? এটা মারাত্মক ধরনের ঘটনা। হ্যাঁ, মুছতে গিয়ে পেজ ছিঁড়ে গেল, পেপারে দিতে হবে। হ্যাঁ, পেজ ছিঁড়ে গেছে, পেপারে আজকে দিব। চলো আসো, পাকড়াও। কি হয়েছে?
দাদা,
কি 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 ঘটনা ঘটলো?
খাতা শেষ,
কেন? পড়ি
লেখছি তার জন্য শেষ।
এত লেখা লিখলো রে, দেখি তো কি কি লিখলো,
তিনটা পেজ ছিল, তিনটা পেজে শেষ। এই কথা
দেখি দেখি কোথায়? এই তো এইখানে আছে, এই এই খাতাটা লিখবো, এই খাতাটা লেখা যাবে।
ডাক্তার,
হ্যাঁ, এখন চাপ সৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, খাতা শেষ।
এইটা ছিঁড়ে গেছে।
এ হে, এই যে এই যে এই যে এই যে এইখানে ছিঁড়ে গেল, এইখানেই, এই যে এই খাতাটা, এই খাতাটা, এই খাতাটা ছিঁড়ে গেছে। এ বাবা, ছিঁড়ে গেছে। হ্যাঁ, এরাম এখানে মায়ের এমটাকে বরবাদ করে দেওয়া হয়েছে, বরবাদ। হ্যাঁ
শোনো না
হ্যাঁ
ম্যাম, শোনো না, তুমি যে ফাদার নেম লিখছো না, এইটা আমি বাবার নামটা ইলিয়াসটাও লিখে নিছি, দেখো।
হ্যাঁ, হুম, ও ওইখানে দেখে দেখে এখন, তাই না? আইডেন্টি কার্ডে আছে সব কিছু।
হুম, মা দেখা দিছে।
আইডেন্টি কার্ডে আছে তিন ধরনের উত্তর, একটা হচ্ছে ক্লাস, আর একটা হচ্ছে কি যেন স্কুলের নাম, আচ্ছা স্কুলের নাম,
ফোকাস করে মুখের দিকে।
হুম হুম
আর একটা হচ্ছে বাবার নাম। তাহলে আর কি লেখা, অসুবিধা কি আছে? হ্যাঁ, নিজের নামটাও আছে। আর কতগুলো, চারটে অ্যান্সার ওখানেই আছে।
আর কোনো অ্যান্সার নেই।
হ্যাঁ, যদি ছবি আর্ট করার কথা বলে, নিজের ছবি, তাহলে তাও দেখে দেখে আর্ট করা যাবে। ঠিক আছে।
আয়না দাও, আয়না দে। ছোটবেলার কাছে ব্যাক করবো আমি।
তাই যে শেষ বক্তব্য কি?
বড় হইলে না চুল করবি না।
হ্যাঁ, এমনি কি চোখ দিয়ে দেখতে পাচ্ছি না নাকি? নাড়তে হবে তারপরে বুঝতে পারছি। বড় চল দেখি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বড় চল।
মাথা শেষ করে।
দুষ্টু।
সব প্রমাণ হয়ে যাচ্ছে। আমাকে মারতে আসে সেটাও প্রমাণ। অন্ধকার
ওই যে মুরগি বকতেছে, ম্যামকে মুরগি বকতেছে।
এতক্ষণ চালিয়েছিলেন না।
ছিল কিন্তু দুই মিনিট।
এবার যদি পড়িস ভালো করে তোকে ঠুকছি, নাহলে যদি একবার পড়িস তোর খবর আছে।
আগত না এমনি মাঠে টিউশন পড়ছিল, মাঠে না টিউশন পড়ছিল আগত।
এই যে ভালো লাগে না, এই চুলগুলো নন্দ ভন্ড করে দিছি, এই যে দেখো
দিদি
চুলগুলো নন্দ ভন্ড করে দিছি, সেই ভালো লাগতেছে না? সেই লাগতেছে না?
একদিন দেখুন বন্ধ নকুস এলা কি কোনো কাজ করে?
দেখো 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 একবার চুল, চুলগুলো একবার দেখো, ঝন্ড ভন্ড করে দিচ্ছি চুল।
হ্যাঁ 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 করে।
বিয়ে বাড়িও না আসি কয়ে
দেখো খা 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 খা
হুম।
ভাইও আসি কয়ে আর ভাইয়ে তো না বিশাল খান।
গেছে। দেখো দেখো একবার, সেই লাগতেছে চুলগুলো একবার দেখো, হ্যাঁ সেই লাগতেছে না?